অনুষ্ঠানের শুরুতেই আমাকে চব্বিশের অভ্যুত্থানের অন্যতম মহানায়ক এবং কিছু বিশেষণ বিশেষিত করেছেন। তো আমি নিজেকে কোনো নায়ক অথবা হচ্ছে কোনো মাস্টার মাইন্ড অথবা অন্য কোনো বিশেষণে বিশেষিত করতে চাই না। আমি একজন নিজেকে কর্মী হিসাবে আপনাদের সামনে নিজেকে পরিচয় দিতে চাই। আমাদের এই চব্বিশে যে আমরা আন্দোলন করেছি, চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, আজকে যে আমরা আজাদি পেয়েছি, এখানকার মূল মাস্টার মাইন্ড হচ্ছে আমাদের শহীদেরা, আমাদের গাজীরা। আমাদের এই শহীদদের আত্মত্যাগের মাধ্যমে এবং আমাদের গাজীদের স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির গত ষোলো বছর অথবা এর আগেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গত গত পঁয়ত্রিশ বছর ধরে জুলুমের শিকার হয়েছে। আমরা হ্যারল্ড ল্যাসওয়েলের একটা ঐতিহাসিক সংজ্ঞা জানি, পলিটিক্স নিয়ে তার একটা সংজ্ঞা আছে, politics is who gets what, when and how. Politics যখন আমরা বলি তখন এখানে পার্সোনাল ইন্টারেস্টের কথাগুলো চলে আসে, ব্যক্তিগত স্বার্থ। সবসময় স্বার্থের বিষয়কে কেন্দ্র করে আমাদের এই দেশের ছাত্র রাজনীতি অথবা ন্যাশনাল পলিটিক্স করা হয়। কিন্তু আমরা যদি ইসলাম ছাত্র শিবিরকে দেখি, আমরা অনেক ক্ষেত্রে কনভেনশনাল যে পলিটিক্স অথবা ছাত্র সংগঠন তারা যেভাবে রাজনীতি করে, সেই রাজনীতির সাথে আমরা ইসলামী ছাত্র শিবিরকে অনেক ক্ষেত্রে গুলিয়ে ফেলি। আমাদের ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি একটু বোঝা দরকার, ইসলামী ছাত্র শিবির কিভাবে রাজনীতিটা করে। তো আমি একটু চেষ্টা করবো বিভিন্ন পার্সপেক্টিভ থেকে, ডাইমেনশন থেকে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতিটা আপনাদেরকে আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরার জন্য। তো ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা শুরু থেকে আপনারা সবাই জানেন, উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় কমিটি থেকে প্রতিষ্ঠিত হয়েছিল। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকেই পার্সোনাল ইন্টারেস্ট অথবা ব্যক্তিগত স্বার্থ, এই ধরনের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে সবসময় ন্যাশন বিল্ডিং এর দিকে ফোকাস করে কাজ করে গিয়েছে। ইসলামী ছাত্র শিবির কিভাবে ন্যাশন বিল্ডিং এর কাজ করেছে আমি আপনাদের সামনে তুলে ধরছি কয়েকটা পয়েন্টের মাধ্যমে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে দেশের স্বাধীনতার পরবর্তীতে এখানে অনেকগুলো শিক্ষা কমিশন হয়েছে, নূর খান শিক্ষা কমিশন হয়েছে, এরপরে কুদরতি খোদা শিক্ষা কমিশন হয়েছে, কবির চৌধুরী শিক্ষা কমিশন হয়েছে, শামসুল হক শিক্ষা কমিশন হয়েছে, এরকম অনেকগুলো কমিশন হয়েছে। প্রত্যেকটি শিক্ষা কমিশনের মাধ্যমে আমাদেরকে যেভাবে শিক্ষা দেওয়া হয়েছে, আমাদের এই শিক্ষার মাধ্যমে আমরা প্রো লিবারেল, প্রো সেকুলার শিক্ষা ব্যবস্থা অভ্যস্ত হয়েছে। যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদেরকে যে এনলাইটেন হওয়ার কথা ছিল, সমাজের জন্য সততার সাথে কাজ করার কথা ছিল, দক্ষতার সাথে কাজ করার কথা ছিল, সেটা আমরা পারিনি। একই সাথে আমাদেরকে একটা পেরোকিয়াল মাইন্ডসেট নিয়ে আমাদেরকে বেড়ে উঠতে হয়েছে। এবং এই যে শিক্ষা ব্যবস্থা, পুরো শিক্ষা ব্যবস্থায় এখানে একটা হচ্ছে ইন্ডিয়ান শেডো এডুকেশন সিস্টেম ছিল এখানে। তো সেই জায়গায় ইসলাম ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে নৈতিকতা সমৃদ্ধ শিক্ষা ব্যবস্থার প্রতি ফোকাস করছে। এই যে সেকুলার শিক্ষা ব্যবস্থার রিপ্লেসমেন্ট হিসাবে ইসলামী শিক্ষা ব্যবস্থার প্রপোজিশন পুরো জাতির সামনে হাজির করেছে। এবং ইসলাম ছাত্র শিবির সবসময় বলে, ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র একটা ছাত্র সংগঠন না, এটি একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। এবং ইসলামী ছাত্র শিবির থিও সায়েন্টিফিক এডুকেশন সিস্টেমটাকে প্রমোট করে। আমরা যে শিক্ষা ব্যবস্থা গ্রহণ করি, এখানে একই সাথে থিওলজিও থাকবে, একই সাথে এখানে সায়েন্স থাকবে, এখানে কালচার থাকবে, এখানে লিটারেচার থাকবে। এবং আপনারা যদি দেখেন ইসলামী ছাত্র শিবিরের যে সিলেবাস, এটা একটা হলিস্টিক নলেজের এখানে হচ্ছে একটা সমন্বয়। ইসলামী ছাত্র শিবিরের যারা কর্মী আছে, একজন কর্মী হওয়ার জন্য তাকে একটা ব্যালেন্স লাইফ লিড করতে হয়, তাকে রেগুলার রিপোর্ট রাখতে হয়, পাশাপাশি তাকে পররাষ্ট্রনীতি জানতে হয়, তাকে সমাজনীতি জানতে হয়, তাকে অর্থনীতি জানতে হয়, তাকে হচ্ছে হিস্ট্রি জানতে হয়, এবং একই সাথে তাকে অ্যাজ এ মুসলমান হিসেবে, যারা মুসলমান তাকে কোরআন এবং হাদিসের তার ডেপথ নলেজ থাকতে হয়, তাকে ফিকহের বিষয়গুলো সম্পর্কে তাকে ওয়েল ইনফর্ম থাকতে হয়। দ্বিতীয়ত আমরা দেখতে পাই আমাদের স্বাধীনতার পর থেকে আমাদেরকে একটা হেজিমনি, ইন্ডিয়ান হেজিমনির মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে, একই সাথে আমাদের কালচারাল আগ্রাসনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। এবং এদেশে যারা বুদ্ধিজীবী ছিল, সো কল্ড বুদ্ধিজীবী, আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা অনেক বুদ্ধিজীবীদেরকে দেখতে পাই যারা একপাক্ষিক কথা বলে, যাদেরকে আল্লাহ তাআলা চোখ দিয়েছেন, চোখ থাকার পরও তারা অন্ধ, তাদেরকে আল্লাহ তাআলা কান দিয়েছেন, এরপরও তারা বধির। তো এই যে কালচারাল আগ্রাসন, এই কালচারাল আগ্রাসনের মাধ্যমে এদেশের মুসলমানদের যে কালচার, সমৃদ্ধ কালচার, এটাকে সবসময় আদারি করা হয়েছে। মুসলমানদের যে সিম্বলগুলো আছে, সেই সিম্বলগুলোকে জঙ্গিফিকেশন করা হয়েছে। আমরা বিগত সময় দেখতে পেয়েছি এবং গত ষোলো বছরে আমরা সবচেয়ে এক্সট্রিম অবস্থায় সেটাকে দেখতে পেয়েছি। তো সেই জায়গায় এই আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে গিয়েছে। ইসলামী ছাত্র শিবিরের যে মাল্টি কালচারাল বেসমেন্টটাকে ওন করা, ইউনিটি ডাইভার্সিটিকে ওন করা, সেটা সবসময় ইসলামী ছাত্র শিবির তার লিটারেচারের মাধ্যমে, তার অ্যাক্টিভিটিসের মাধ্যমে ইসলামী ছাত্র শিবির সবসময় সমাজের মধ্যে হাজির করেছে। ইসলামী ছাত্র শিবির, আপনারা যদি চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান দেখেন, এখানে সকল মতের, সকল পথের, সব ধরনের মানুষরা ছিল। সবাইকে একীভূত করে এমন কিছু কর্মসূচি প্রণয়ন করেছে যেখানে কোনোভাবে যেন আদারিং না হয়, যেখানে যেখানে কেউ যেন হচ্ছে এই কর্মসূচিগুলোকে নিজের না ভেবে নিজেদের মধ্যে হচ্ছে ফ্র্যাকশন হয়, এমন কোনো হচ্ছে কর্মসূচিকে নির্ধারণ করে নাই। তো সবাইকে ওন করতে পারা, সবাইকে অ্যাক্সেস দেওয়া এবং এই দেশের যে মুসলমানদের যে কালচার আছে, সমৃদ্ধ কালচার, সেই কালচারটাকে সবার সামনে তুলে ধরা, সেই কাজটা ইসলাম ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত করে যাচ্ছে। তৃতীয়ত আপনাদেরকে আমি বলবো, আমাদের বর্তমান সময়ে আমরা যেটা দেখতে পাচ্ছি ট্রান্সবর্ডার সিকিউরিটি কনসার্ন। আমরা আমাদের বর্ডার বর্ডারগুলোতে প্রতিনিয়ত আমরা আমাদের ফেলানি লাশ দেখতে পেয়েছি। গত ষোলো বছরে আমাদের বর্ডারে প্রায় চারশো পঞ্চাশ প্লাস আমাদের ভাই বোনদেরকে আমরা হারিয়েছি, হাজার হাজার মানুষ আহত হয়েছে। এবং আমাদের যে ন্যাশনাল ইন্টারেস্ট, ভারতের সাথে আমাদের যেভাবে ডিল হওয়া উচিত, সেই ডিলটা আমরা করতে পারিনি। আমাদের ন্যাশনাল ইন্টারেস্টের কথা ভুলে গিয়ে তাদের সাথে আমাদের প্রভূত সম্পর্ক ছিল, তাদের সাথে চোখে চোখ রেখে কথা বলা, সেটা আমরা করতে পারিনি। কিন্তু ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে এই আধিপত্যবাদের বিরুদ্ধে বর্ডার সিকিউরিটি এনশিওর করার জন্য কথা বলে গেছে। এবং এই কথা বলার কারণে ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাকালীন সভাপতি কামরুজ্জামান ভাই এই আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাকে জীবন দিতে হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি ছিল কামরুজ্জামান, শহীদ কামরুজ্জামান, ওনাকে জীবন দিতে হয়েছে। এবং আমাদের শহীদ যারা ছিল তাদেরকে জীবন দিতে হয়েছে। তারা তাদের মূল কনসার্ন ছিল তারা এই আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, বর্ডার সিকিউরিটির জন্য, ন্যাশনাল ইন্টারেস্টের জন্য তারা আজীবন কথা বলে গেছে। তো ইসলামী ছাত্র শিবির সবসময় দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা প্রশ্নে সবসময় আকর্ষণ ছিল। চতুর্থত, শিবিরের যে ওয়েল অর্গানাইজড ডিসিপ্লিন এবং এটা যে ইন্ট্রা ডেমোক্রেসি প্র্যাকটিস, এটা আপনারা যদি দেখেন, এটা আর কোনো সংগঠনকে আপনারা দেখবেন না। ইসলামী ছাত্র শিবিরের কখনো কমিটি নিয়ে বাণিজ্য হয়েছে এটা কখনো আপনার প্রতিষ্ঠা থেকে আজ পর্যন্ত কখনো দেখতে পাবেন না। আমরা এখন দেখতে পাই বিভিন্ন ছাত্র সংগঠনের দশ বছর ধরে কমিটি নাই, কমিটি হওয়ার পরে বিভিন্ন গ্রুপিং আমরা দেখতে পাই এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন বিস্ফোরণ আমরা দেখতে পাই, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের ইতিহাসে আপনারা এই ধরনের কালচার কখনো দেখতে পাবেন না। এবং ইসলামী ছাত্র শিবিরের যে ইন্ট্রা ডেমোক্রেসি প্র্যাকটিস, প্রতি বছর নির্ধারিত সময়ে এখানে নির্বাচন হয়, তৃণমূল থেকে একদম উপশাখা থেকে কেন্দ্র পর্যন্ত নির্বাচন হয় এবং এই নির্বাচনের মাধ্যমে শিবিরের সদস্যরাই তাদের নেতা নির্বাচন করে থাকে। আমরা আমাদের বাংলাদেশের পলিটিক্যাল কালচারে ছাত্র সংগঠনগুলো দেখতে পাই, মেজর পলিটিক্যাল পার্টিগুলো তারা সিগনেচার করে তাদের নেতা নির্বাচন করে থাকে, তাদের নেতা মনোনয়ন দিয়ে থাকে। কিন্তু ইসলামী ছাত্র শিবির কখনো দেখবেন যে এখানে কোনো লেজুর ভিত্তি করতে, আমরা লেজুর ভিত্তিতে ছাত্র রাজনীতি কৌশল গত ষোলো বছর অথবা এর আগেও দেখতে পেয়েছি। ছাত্র সংগঠনগুলো মেজর পলিটিক্যাল পার্টির তারা পেটো বাহিনী হিসেবে ব্যবহৃত হয়েছে, কিন্তু ইসলামী ছাত্র শিবির সবসময় শিক্ষার্থীদের যে দাবি দেওয়া আছে সেটাকে ফোকাস করে ইসলাম ছাত্র শিবির কাজ করে গিয়েছে। তো শিবিরের যে ডেমোক্রেসি চর্চা এবং শিবিরের যে ওয়েল অর্গানাইজ ডিসিপ্লিন সিস্টেম, এটার মাধ্যমে শিবির তার জনশক্তিদেরকে গোছানোভাবে তৈরি করে, যারা আগামী বাংলাদেশ বিনির্মাণে তারা কাজ করে করছে প্রতিষ্ঠাকালীন সময় থেকে। এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি আমাদের চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী আমরা যে বলছি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, নয়া রাজনীতি আমরা বন্দোবস্ত করতে চাই, সেই নয়া রাজনীতির বন্দোবস্ত করার জন্য আমাদের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অনেস্ট, কম্পিটেন্ট, ইন্টিগ্রিটি সম্পন্ন কিছু মানুষ তৈরি করা, যাদের স্ট্রং মোরাল অব্লিগেশন থাকবে। তো ইসলাম ছাত্র শিবির সবসময় শিবিরের যে ভিশন আছে সেই ভিশনে লেখা আছে সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করা। ইসলাম ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য কাজ করছে। এবং ইসলাম ছাত্র শিবির সবসময় বলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জমিনে তার একজন খলিফা হিসেবে সৃষ্টি করেছেন। খলিফা হিসেবে আমাদের কাজ হচ্ছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন আমি পৃথিবীতে খলিফা প্রেরণ করতে চাই। খলিফা হিসেবে তার কাজ হচ্ছে তার যে কাজগুলো আছে সেই কাজগুলো যথাযথভাবে সম্পাদন করা, যে কাজগুলো থেকে বিরত থাকতে বলেছেন সে কাজগুলো থেকে বিরত থাকা। ইসলামী ছাত্র শিবির একজন যুবককে তাকে নৈতিকভাবে তাকে শক্তিশালী করা, তার আর্থিক এবং আধ্যাত্মিক উন্নয়নের জন্য তাকে মোটিভেশন দেওয়া এবং তাকে আগামীর জন্য প্রস্তুত করার জন্য যে যে কর্মকাণ্ডগুলো দরকার সে সব কর্মকাণ্ড ইসলাম ছাত্র শিবির করে থাকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ইসলাম ছাত্র শিবিরকে, ইসলাম ছাত্র শিবির প্রোগ্রাম আসার জন্য। ইসলামী ছাত্র শিবির সম্পর্কে আপনাদের যে আগ্রহ আছে সে আগ্রহ দেখে আমরা অনেক বেশি পুলকিত হয়েছি। আমরা আশা করব ইসলাম ছাত্র শিবির সম্পর্কে আপনারা আমাদেরকে নিয়ে আলোচনা করবেন, সমালোচনা করবেন। আপনাদের সব ধরনের আলোচনা, সমালোচনা সবকিছুকে আমরা সাদরে গ্রহণ করতে চাই এবং আমরা আমাদের নিজেদেরকে পরিশুদ্ধ করতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।